উলুবেড়িয়ার বহিরায় মর্মান্তিক পুলকার দুর্ঘটনায় তিন শিশুর মৃত্যুতে এলাকায় শোকের ছায়া। সোমবার বিকেলে উলুবেড়িয়ার বহিরায় নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে থাকা পুকুরে পড়ে যায় একটি বেসরকারি স্কুলের পুলকার। এই দুর্ঘটনার জেরে পুলকারে থাকা পাঁচ শিশুর মধ্যে তিন শিশুর মৃত্যু হয়েছে। মৃতদের নাম ইশিকা মণ্ডল, সৌভিক দাস ও অরিন দে। তিনজনই বহিরা গ্রামের বাসিন্দা বলে জানা গেছে। উলুবেড়িয়া শরৎচন্দ্র মেডিকেল কলেজ ও হাসপাতালে ময়নাতদন্তের পর এদিন সন্ধ্যাতেই গ্রামে নিয়ে আসা হয় তিন শিশুর দেহ। কান্নায় ভেঙে পড়েন আত্মীয় পরিজনরা। সোমবার সন্ধ্যায় উলুবেড়িয়া শরৎচন্দ্র চট্টোপাধ্যায় মেডিকেল কলেজ ও হাসপাতালে আসেন রাজ্যের মন্ত্রী পুলক রায় ও হাওড়া গ্রামীণ জেলা পুলিশ সুপার সুবিমল পাল। এদিনের ঘটনা প্রসঙ্গে মন্ত্রী বলেন, ঘটনাটি খুবই মর্মান্তিক, দুঃখজনক ও বেদনাদায়ক। পুলকারে থাকা বাকি দুই শিশু ভালো আছে বলে জানান মন্ত্রী। অন্যদিকে হাওড়া গ্রামীণ জেলা পুলিশ সুপার সুবিমল পাল জানান, গাড়ির চালককে ইতিমধ্যেই গ্রেপ্তার করা হয়েছে। বিষয়টি নিয়ে তদন্ত করা হচ্ছে। পাশাপাশি দুর্ঘটনাগ্রস্ত গাড়িটির ফরেন্সিক পরীক্ষা করা হবে বলে জানান হাওড়া গ্রামীণ জেলা পুলিশ সুপার।
ঘটনাটা খুবই মানে মর্মান্তিক, দুঃখজনক, বেদনাদায়ক। বাচ্চা দুটো ভালো আছে।
আচ্ছা, আর কি কি কারণে দুর্ঘটনা, মানে আপনি কি কি বললো আপনাকে?
নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই। না দেখুন, আপনারা তো দেখেছেন স্কুল থেকে ফেরার সময় ঘটনাটি ঘটেছে, একটা বাঁক মোড়ে পুকুরে যেয়ে পড়ে যায়। মৃত্যুটা তো বেদনাদায়ক, দুঃখজনক এবং মর্মান্তিক। নিশ্চয়ই কিভাবে হলো গাড়িটা, কিভাবে হলো না হলো, নিশ্চয়ই প্রশাসন তদন্ত করবে।
দেখুন, একটা প্রচণ্ড আনফর্চুনেট ইনসিডেন্ট হয়েছে যেখানে তিনজন খুব ছোট বাচ্চা মারা গেছে। এই বিষয়টাতে আমরা কেস রেজিস্টার করছি, আর যেটা যেটা ফল্টস আছে অ্যাকর্ডিংলি প্রপার যেটা লিগাল অ্যাকশন নেওয়ার সেগুলো সব কিছু নেওয়া হবে। আমরা ভেরিফাই করছি, এখন আমাদের শুরু হয়েছে, অ্যারেস্ট হয়েছে। একটা বিষয় যেটা যেটা আছে ইনভেস্টিগেশন রিলেটেড সবটা খতিয়ে দেখে যেটা যেটা নেসেসারি অ্যাকশন নেওয়ার সব কিছু নেওয়া হবে। অবভিয়াসলি সব কিছুই হবে, যেটা যেটা লিগাল প্রফেশনাল আছে সব কিছু নেওয়া হবে। যে পুল কার্স আছে আমরা একবার অ্যাওয়ারনেস প্রোগ্রামও করেছি, বাকি যেগুলো আছে স্কুলের ক্ষেত্রে ওটা আমরা ভেরিফাই করে দেখব।